حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رب العالمين, আল্লাহ জীবনে কত জায়গায় দোয়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করি আল্লাহ। আয় আল্লাহ, সব জায়গায় আমাদের কাছ থেকে দোয়া নেন আল্লাহ। আজকে আমরা হাজী সাহেবদের কাছে দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি আল্লাহ রব্বুল আলামিন।
এবং আমাদের এলাকার পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আমরা
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর তৈরি করার পরে অবশিষ্ট পাথরগুলো যখন ছিল, আল্লাহ তাআলার কাছে বলেছিল পাথরগুলো কি করবে? সে পাথরগুলো উনি ছিটিয়ে দিয়েছিলেন। ডান হাতের পাথরগুলো হয়েছে যে জায়গায় পড়েছে আল্লাহর কুদরতে পৃথিবীর সর্বস্থানে পৌঁছে দিয়েছে, সে স্থানে হয়েছে মসজিদ। বাম হাতে যে পাথরগুলো ছিল সেগুলো হয়েছে আমাদের মাদ্রাসা। আর রাব্বাইক আল্লাহুম্মা রাব্বাইক এই শব্দটা যে রূহ জগতে একবার পড়েছে সে একবার হলে হজে যাবে। যারা রাব্বাইক শব্দটা বলেছে কাবা ঘরে তারা যাবে ইনশাআল্লাহ। বিগত দিনে আপনারা সেগুলো আপনারা উপলব্ধি করতে পেরেছেন। আমাদের গ্রামে আমি নিজেও হজে গেছি, সাইকেল হজে গেছে। আমাদের গ্রামে এই সর্বপ্রথম একটি সংগঠনের দ্বারা কাউতলীর সর্বস্তরে যারা হজে যাবে তাদেরকে নিয়ে একসাথে একত্রিত করে দোয়া মাহফিল আয়োজন করা, এটা সর্বপ্রথম কাউতলী উন্নয়ন কমিটি করেছে। এই জন্য কাউতলী উন্নয়ন কমিটির সে উপলক্ষে আজকে এই দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া নাগরিক কমিটির সিনিয়র সহসভাপতি এবং কাউতলী পঞ্চায়েতের সভাপতি, কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি আলহাজ সাইদুর রহমান সাহেব উপস্থিত আছেন। কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, যিনি আন্তর্জাতিক বক্তা মুফতি মুবারকুল্লাহ সাইদি, আমাদের কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি আবু সালেহ উপস্থিত আছেন। কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সহসভাপতি এবং এই বছর যিনি হজে যাবেন আমাদের জনাব রইস ভাই উপস্থিত আছেন। আমাদের ভূমি সহকারী অ্যাসোসিয়েশনের ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি এবং কাউতলী গ্রামের কৃতি সন্তান জনাব এ বি এম ফরিদউদ্দিন উপস্থিত আছেন। কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সকল সদস্যবৃন্দ, মুসল্লিবৃন্দ, কাউতলী কেন্দ্রীয়।
এইবার হজ পালন করার মতো উনি মনোনীত করেছেন, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ইতিপূর্বে যারা হজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে আমার কথা কিছু এমনি হবে, কথা গুছাতে করতে পারি না। আর সব হাজিগণের পক্ষ থেকে আমাকে দুটো কথা বলার জন্য বলা হয়েছে। আসলে দেখেন, আমি ফরিদউদ্দিন এই গ্রামের সন্তান, এই গ্রামেরই মানুষ, ছোট থেকে বড় হয়েছি, বয়স মোটামুটি চলে গেছে শেষ পর্যায়ে। মানুষের জীবনের বয়সের কয়েকটা স্তর থাকে, এর মধ্যে আসলে শেষ পর্যায়ে এসে পড়েছি।
সভাপতি সাহেব এবং আমাদের পঞ্চায়েত কমিটির সভাপতি সাহেব এবং আমার গ্রামের মুরব্বী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমে কাউতলী গ্রাম কমিটিকে আগে ইয়া করেছি, এখন আজকে বলবো আমরা যে পনেরো জন হজযাত্রী যাব।
আমাদের হজ ভ্রমণকারী হাজিদের উদ্দেশ্যে আয়োজিত কাউতলী যুব উন্নয়ন কমিটির পক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার ছোট ভাই জনাব আলহাজ শাহ আলম এখানে উপস্থিত আছেন। কাউতলী পঞ্চায়েত সহ এলাকার বিভিন্ন সালিশের সালিশকারক জনাব আলহাজ সাইদুর রহমান সালিশ সাহেব উপস্থিত আছেন, বিভিন্ন সালিশকারকগণ সহ এই কমিটির বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমাদের হজ ভ্রমণ প্রার্থীগণ।
পদযাত্রীদের সমন্বয়ে আজকের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আমার প্রাণপ্রিয় সর্দার, পঞ্চায়েতের সভাপতি জনাব আলহাজ সাইদুর রহমান সাহেব সহ আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব সহ উক্ত কমিটির নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটা সমাবেশ করতে যাচ্ছি যারা কাবার পথের যাত্রী, তাদের ললাটি আল্লাহ লিপিবদ্ধ করে যারা।
নিকট দোয়া প্রার্থী, আপনারা আমাদের কাউতলী বাসীর জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহর ঘর।
দোয়া মাহফিল দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি জনাব আলহাজ আলম ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েতের সম্মানিত সভাপতি, আমাদের উন্নয়ন কমিটির প্রধান উপদেষ্টা জনাব আলহাজ আলহাজ সাইদুর রহমান সাইদ ভাই, উপস্থিত আছেন পঞ্চায়েতের অন্যতম সদস্য জনাব রইস ভাই সহ আমাদের মসজিদের সম্মানিত খতিব মহোদয়, ইমাম মহোদয় সহ আমাদের উন্নয়ন কমিটির সকল সদস্যবৃন্দ, কাউতলী মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে।
সভাপতি আমাদের সকলের পরম শ্রদ্ধা আলহাজ মোহাম্মদ শাহ আলম ভাই, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি কাউতলী পঞ্চায়েতের সম্মানিত সভাপতি এবং কাউতলী কেন্দ্রীয় জামা মসজিদের সুযোগ্য সভাপতি আমাদের পরম শ্রদ্ধা আলহাজ সাইদ রহমান সাইদ ভাই সহ পঞ্চায়েতের সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত সালিশকারকবৃন্দ, এলাকার মুরব্বিয়ান যারা হজ গমন করতে যাবেন এবং আমাদের কাউতলী উন্নয়ন কমিটির সকল সম্মানিত সদস্য।
অন্যতম সদস্য জনাব রোহিত ভাই এবং ফরিদ ভাই এবং সম্মানিত খতিব ইমাম সাহেব সহ কাউতলী ইউনিয়ন কমিটির সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য রাখার কোনো এরকম সময় নাই, আমরা দোয়ার আয়োজন করেছি, যেহেতু আমরা যারা আল্লাহর ঘরের মেহমান হিসাবে হজ গমন করবেন উন্নয়ন কমিটির জন্য, মানে আমরা যেন সমাজের ভালো কাজে সবসময় অংশগ্রহণ করতে পারি, দোয়া চেয়ে আমি আমার বক্তব্য।
সভাপতি কাউতলী ইউনিয়ন কমিটির সভাপতি জনাব আকাশ শাহ আলম উপস্থিত আছেন, কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য সভাপতি আমাদের প্রধান উপদেষ্টা আজকে দোয়া মাহফিলে।
নমস্কার করব। আজকে এই মন্ত্রিসভার সভাপতিত্ব আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি আমার প্রাণপ্রিয় সংগঠন কাউতলী উন্নয়ন কমিটির সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শাহ আলম চাচাকে আজকের এই সভার সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে কাউতলী পঞ্চায়েতের সম্মানিত সভাপতি এবং কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সভাপতি এবং কাউতলী উন্নয়ন কমিটির প্রধান উপদেষ্টা জনাব আলহাজ সাইদুর রহমান সাইদ চাচা আজকের প্রধান অতিথি। আমাদের মাঝে উপস্থিত আছেন কাউতলীর বিশিষ্ট সালিশকারক এবং আমার সংগঠন কাউতলী উন্নয়ন কমিটির উপদেষ্টা পরিষদের সদস্য জনাব রইস সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন কাউতলী উন্নয়ন কমিটির উপদেষ্টা জনাব এবিএম ভাই।
আমাদের মাঝে উপস্থিত আছেন কাউতলী উন্নয়ন কমিটির উপদেষ্টা হাজী মোহাম্মদ সানাউল্লাহ, হাজী মোহাম্মদ ওসমান ভাই, আমার প্রান্তীয় সংগঠনের সিনিয়র সভাপতি হাসানুল মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মুর্শেদ, শেখ মোহাম্মদ হাফিজুল্লাহ, আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক গোলাম মুফতি গোলাম রব্বানী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুরাব হোসেন, আমাদের যার কাছে যার কথা না বললে নয়, আজকের এই অনুষ্ঠান যে জায়গায় করছি উনি কাউতলী উন্নয়ন কমিটির সাহিত্য বিভাগের সম্পাদক এবং কাউতলী রেসিডেন্সিয়াল স্কুলের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ কামরুল হক আমাদের মাঝে।
সভাপতি কাউতলী উন্নয়ন কমিটির সভাপতি জনাব আলহাজ শাহ আলম উপস্থিত আছেন, কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য সভাপতি আমাদের প্রধান উপদেষ্টা আজকে দোয়া মাহফিলের প্রধান অতিথি আলহাজ সাইদুর রহমান সাইদ ভাই সহ কাউতলী পঞ্চায়েতের মুরব্বীগণ, আমাদের কাউতলী মসজিদের সুযোগ্য খতিব মহোদয় এবং সম্মানিত হযরত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলে খুব বেশি কথা বলার নাই। প্রথমত হচ্ছে যারা হজে যাবেন তাদের জন্য আজকে আমরা একটু দোয়া করবো যেন আল্লাহ তাআলা সহিহ সালামত তাদেরকে হজে পৌঁছে দেন। আর পাশাপাশি একটা আবেদন করবো যেন হজে গিয়ে আমাদের জন্য, আমাদের কাউতলী গ্রামবাসীর মুর্দাদের জন্য, আমাদের কাউতলী
দোয়া মাহফিল দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি জনাব আলহাজ আলম ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েতের সম্মানিত সভাপতি, আমাদের উন্নয়ন কমিটির প্রধান উপদেষ্টা জনাব আলহাজ আলহাজ সাইদুর রহমান সাইদ ভাই, উপস্থিত আছেন পঞ্চায়েতের অন্যতম সদস্য জনাব রইস ভাই সহ আমাদের মসজিদের সম্মানিত খতিব মহোদয়, ইমাম মহোদয় সহ আমাদের উন্নয়ন কমিটির সকল সদস্যবৃন্দ, কাউতলী মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে।
অন্যতম সদস্য জনাব রোজ ভাই এবং ফরিদ ভাই এবং সম্মানিত খতিব ইমাম সাহেব সহ কাউতলী ইউনিয়ন কমিটির সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য রাখার কোনো এরকম সময় নাই, আমরা দোয়ার আয়োজন করেছি, যেহেতু আমরা যারা আল্লাহর ঘরের মেহমান হিসাবে হজ গমন করবেন উন্নয়ন কমিটির জন্য মানে আমরা যেন সমাজের ভালো কাজে সবসময় অংশগ্রহণ করতে পারি, দোয়া চেয়ে আমি আমার বক্তব্য
সভাপতি আমাদের সকলের পরম শ্রদ্ধা আলহাজ মোহাম্মদ শাহ আলম ভাই, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি কাউতলী পঞ্চায়েতের সম্মানিত সভাপতি এবং কাউতলী কেন্দ্রীয় জামা মসজিদের সুযোগ্য সভাপতি আমাদের পরম শ্রদ্ধা আলহাজ সাইদুর রহমান সাইদ ভাই সহ পঞ্চায়েতের সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত সালিশকারকবৃন্দ, এলাকার মুরব্বিয়ান যারা হজ গমন করতে যাবেন এবং আমাদের কাউতলী উন্নয়ন কমিটির সকল সম্মানিত সদস্য।
নিকট দোয়া প্রার্থী, আপনারা আমাদের কাউতলী বাসীর জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহর ঘর।
পদযাত্রীদের সমন্বয়ে আজকের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আমার প্রাণপ্রিয় সর্দার পঞ্চায়েতের সভাপতি জনাব আলহাজ সাইদুর রহমান সাহেব সহ আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব সহ উক্ত কমিটির নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটা সমাবেশ করতে যাচ্ছি যারা কাবার পথের যাত্রী, তাদের ললাটি আল্লাহ লিপিবদ্ধ করে যারা।
আমাদেরকে এবার হজ পালন করার মতো উনি মনোনীত করেছেন, এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ইতিপূর্বে যারা হজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে আমার কথা কিছু এমনি হবে, কথা গুছাতে করতে পারি না। আর সব হাজিগণের পক্ষ থেকে আমাকে দুটো কথা বলার জন্য বলা হয়েছে। আসলে দেখেন, আমি ফরিদউদ্দিন এই গ্রামের সন্তান, এই গ্রামেরই মানুষ, ছোট থেকে বড় হয়েছি। বয়স মোটামুটি চলে গেছে শেষ পর্যায়ে। মানুষের জীবনে বয়সের কয়েকটা স্তর থাকে, এর মধ্যে আসলে শেষ পর্যায়ে এসে পড়েছি। আমাদের হজ ভ্রমণকারী হাজিদের উদ্দেশ্যে আয়োজিত কাউতলী যুব উন্নয়ন কমিটির পক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার ছোট ভাই জনাব আলহাজ শাহ আলম এখানে উপস্থিত আছেন। কাউতলী পঞ্চায়েত সহ এলাকার বিভিন্ন সালিশের সালিশকারক জনাব আলহাজ সাইদুর রহমান সালিশ সাহেব উপস্থিত আছেন, বিভিন্ন সালিশকারকগণ সহ এই কমিটির বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমাদের হজ ভ্রমণ প্রার্থীগণ।
আমাদের মাদ্রাসার ছাত্র যারা আমরা এখানে উপস্থিত আছি, আমাদের ইমাম সাহেব খতিব সাহেব উপস্থিত আছে, সকলের মাধ্যমে তওবা করে অন্তত এই শপথটুকু নেই যে আমরা মানুষের কোনো ক্ষতি করব না। মানুষে আমাদের যদি কুচক্রী মহল আমাদের ক্ষতি করে, তারা ক্ষতি করুক, কারণ শয়তান তো জীবিত আছে। আমাদের জন্ম পৃথিবীর সৃষ্টি থেকে আজ অন্ত পর্যন্ত যত নবী, আউলিয়া, রসুল গুজরে গেছে, সাহাবী গুজরে গেছে, কেউ কিন্তু শান্তি দিতে পারে নাই, সকলকে অশান্তি ভোগ করতে হয়েছে এবং ইতিহাস তার সাক্ষী। কাজী আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে যা যত রকমের কষ্ট হোক, এটা চিরাচরিত ভাবে এটা চলে আসছে, কারণ ভালো এবং মন্দ দুটি কাজ। তাদেরকে আমি আন্তরিকভাবে এবং আমাদের এলাকার পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। পাশাপাশি আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা যখন হজ করতে যাবেন প্রত্যেকটি স্থানে, প্রত্যেকটি জায়গায় জায়গায়, আরাফাতে, মিনায়, কাবা শরীফ তোয়াফের সময়, উমরা করার সময়, যেখানে যেখানে আল্লাহ তাআলা দোয়া কবুল করে, এই সকল জায়গায় আমাদের অনুরোধ, সকল গ্রামের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাহাতে আপনাদের দোয়ার মাধ্যমে আমাদের যে যত রকমের সমস্যা সমাধান সমস্যাগুলি আছে এগুলোর জন্য মহান আল্লাহ পাক যেন আমাদেরকে সমাধান করে দেয় এবং আমরা যেন যথাসময় এই সমস্ত কাজগুলি আমরা যাতে সুন্দরভাবে করতে পারি, দেশ ও জাতি যাতে আমাদের এলাকাকে, আমাদের গ্রামকে ভালোবাসে, ভালো বলে, সুনাম সুখ্যাতি হয়, আপনারা এই দোয়াটুকু করবেন। আমি ধন্যবাদ জানাই উন্নয়ন কমিটিকে যে একটি অনেক ভালো কাজের মধ্যে এটি একটি ভালো কাজ। এরা যে আমাদের পনেরো জন হজ আমাদের সভাপতি, আমাদের পঞ্চায়েতের সর্দার, তার ভুল সে আমি আমরা সকলে আসামি। যাই হোক, মহান আল্লাহ জানে যে এই আসামিকে করেছে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করেন, আর হেফাজত না করলে আল্লাহ তাদের গায়েবী ফয়সালা করে দেয়, নমরুদ ফেরাউনের মতন জন্য তাদেরকে আল্লাহ তাআলা ফয়সালা করে দেয়। তাই আমি আমাদের মসজিদের জন্য আপনাদের কাছে দোয়া চাই,
করার চেষ্টা করি। বিগত দিনে আপনারা সেগুলো আপনারা উপলব্ধি করতে পেরেছেন। আমাদের গ্রামে আমি নিজেও হজে গেছি, সাইদ ভাই হজে গেছে। আমাদের গ্রামে এই সর্বপ্রথম একটি সংগঠনের দ্বারা কাউতলীর সর্বস্তরে যারা হজে যাবে তাদেরকে নিয়ে একসাথে একত্রিত করে দোয়া মাহফিল আয়োজন করা, এটা সর্বপ্রথম কাউতলী উন্নয়ন কমিটি করেছে। এই জন্য কাউতলী উন্নয়ন কমিটির সে উপলক্ষে আজকে এই দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া নাগরিক কমিটির সিনিয়র সহসভাপতি এবং কাউতলী পঞ্চায়েতের সভাপতি, কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি আলহাজ সাইদুর রহমান সাহেব উপস্থিত আছেন। কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, যিনি আন্তর্জাতিক বক্তা মুফতি মুবারকুল্লাহ সাইদি, আমাদের কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি আবু সালেহ উপস্থিত আছেন। কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সহসভাপতি এবং এই বছর যিনি হজে যাবেন আমাদের জনাব রইস ভাই উপস্থিত আছেন। আমাদের ভূমি সহকারী অ্যাসোসিয়েশনের ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি এবং কাউতলী গ্রামের কৃতি সন্তান জনাব এ বি এম ফরিদউদ্দিন উপস্থিত আছেন। কাউতলী কেন্দ্রীয় জামে মসজিদের সকল সদস্যবৃন্দ, মুসল্লিবৃন্দ, কাউতলী কেন্দ্রীয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর তৈরি করার পরে অবশিষ্ট পাথরগুলো যখন ছিল, আল্লাহ তাআলার কাছে বলেছিল পাথরগুলো কি করবে, সে পাথরগুলো উনি ছিটিয়ে দিয়েছিলেন। ডান হাতের পাথরগুলো হয়েছে যে জায়গায় পড়েছে আল্লাহর কুদরতে পৃথিবীর সর্বস্থানে পৌঁছে দিয়েছে, সেই স্থানে হয়েছে মসজিদ। বাম হাতে যে পাথরগুলো ছিল সেগুলো হয়েছে আমাদের মাদ্রাসা। আর রাব্বাইক আল্লাহুম্মা রাব্বাইক এই শব্দটা যে রূহ জগতে একবার পড়েছে সে একবার হলে হজে যাবে। যারা রাব্বাইক শব্দটা বলেছে কাবা ঘরে তারা যাবে ইনশাআল্লাহ।